জিয়াউর রহমান যখন হজ করতে গিয়েছিলেন প্রথমবার, তখন পবিত্র কাবাঘর খুলে দেওয়া হয়েছিল। কাবাঘরের ভেতরে প্রবেশ করে তিনি নামাজ আদায় করেছেন। প্রায় চল্লিশ মিনিটের মতো হয়ে গেছে, অন্যান্যরা সবাই বেরিয়ে আসছেন, শহীদ জিয়া বের হচ্ছেন না। অলি আহমেদ সাহেব তখন ওনার এডিসি কর্নেল অলি, তিনি ভেতরে গিয়ে উকি দিলেন, দেখলেন জিয়াউর রহমান সাহেব কাবাঘরের ঝাড়নটা বুকের মধ্যে নিয়ে অঝোর ধারায় কাঁদছেন আর আল্লাহর কাছে বলছেন যে আল্লাহ, আমার দেশকে এবং এই মুসলিম উম্মাকে তুমি রক্ষা করো। This is Ziaur Rahman. বাংলাদেশের মানচিত্রটাই ছিল শহীদ জিয়ার হৃদয়টা। না হলে একটা দলের যে সঙ্গীত, দলীয় সঙ্গীত, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এইটা উনি নিজে পছন্দ করেছিলেন। প্রথম যেদিন এই গানটি যে অনুষ্ঠানে বাজানো হয়, পরিবেশন করা হয়, সে অনুষ্ঠানটি পরিচালনা করার সৌভাগ্য আমার হয়েছিল বরিশালের মডেল কলেজে, যেটা পরবর্তীতে বরিশালের ক্যাডেট কলেজ হয়েছে। এবং দেখেন ওনার জীবনের সঙ্গে বিএনপির দলীয় সঙ্গীতটা মিলে যায়। দলীয় সঙ্গীতটার লাইন হচ্ছে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ চিনেছে উনিশশো একাত্তর সনে, যখন বাংলাদেশের জন্ম হয়েছে, আনুষ্ঠানিকভাবে হয়েছে একাত্তরে, তার মানে প্রথম বাংলাদেশ ওনার। আর ওনার মৃত্যুটাও হয়েছে যেখান থেকে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেই চট্টগ্রামের মাটিতে, সেখানে গিয়েও দেখেন শেষ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। ওনার জীবনটাকেও মানুষ চিনেছে একাত্তরের রণাঙ্গনে, ঘোষণায়, যুদ্ধে, এবং ওনার জীবনের শেষ দিনটাও মানুষ দেখেছে চট্টগ্রামের মাটিতে, উনি শহীদ হয়ে গেছেন। অদ্ভুত একটা মিল এই দলীয় সঙ্গীতের সঙ্গে। সুতরাং বিএনপির অহংকার, বিএনপির গর্ব, বিএনপির সম্পদ মূল যেটা বলেন সেটা হচ্ছে শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। এবং তার শহীদ হওয়ার পরে, তার শাহাদাতের পরে এই জিনিসটাকে মানুষের দোরগোড়ায় পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর আজকে একটা আধুনিক উৎকর্ষ কৌশলের মাধ্যমে, পরিপত্রের মাধ্যমে এই দেশটাকে, এই দলটাকে সাহসের সাথে পরিচালনা করছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। এই তিনের সম্মিলনের মধ্য দিয়ে যেটা হয়েছে, সেই মঞ্চে সবাই থাকবে, ডান বাম মধ্য ও অন্যপন্থী যারা আছেন সবাই। লেবার পার্টির এই ব্যানারে দাওয়াতপত্রে আমি দেখলাম একটা স্লোগান লেখা আছে, ছোট্ট কয়েকটি শব্দ, ধর্ম কর্ম সাম্যবাদ। প্রত্যেকটার মধ্যে জিয়াউর রহমানকে পাবেন, প্রত্যেকটার মধ্যে। ব্যক্তিগত জীবনে তার ধার্মিকতার একটা উদাহরণ দেয়, যেটা আলোচনা কম হয়। হেদায়েত হোসেন মোর্শেদ ইত্তেফাকের সিনিয়র সাংবাদিক ছিলেন, এখানে সাংবাদিক বন্ধুরা আছেন। হেদায়েত হোসেন মোর্শেদের বই বইয়ের মাধ্যমে জেনেছি, জিয়াউর রহমান যখন হজ করতে গিয়েছিলেন প্রথমবার, তখন পবিত্র কাবাঘর খুলে দেওয়া হয়েছিল। কাবাঘরের ভেতরে প্রবেশ করে তিনি নামাজ আদায় করেছেন। প্রায় চল্লিশ মিনিটের মতো হয়ে গেছে, অন্যান্যরা সবাই বেরিয়ে আসছেন, শহীদ জিয়া বের হচ্ছেন না।
অলি আহমেদ সাহেব তখন ওনার এডিসি কর্নেল অলি, তিনি ভেতরে গিয়ে উকি দিলেন, দেখলেন জিয়াউর রহমান সাহেব কাবা ঘরের ঝাড়নটা বুকের মধ্যে নিয়ে অঝোর ধারায় কাঁদছেন আর আল্লাহর কাছে বলছেন যে আল্লাহ, আমার দেশকে এবং এই মুসলিম উম্মাকে তুমি রক্ষা করো। This is Ziaur Rahman. নামাজ কখনো কাজা হয়েছে এমনটা আমরা দেখি নাই। খাওয়া দাওয়া, স্বল্প খাবার, বরিশাল সার্কিট হাউসে খেতে বসেছেন, ভাজি, ডাল, মাছ খাওয়ার পরে এক টুকরো মুরগির মাংস খেয়ে উনি হাত ধুয়ে উঠে গেলেন। ইতিমধ্যে টেবিলে চলে এসেছে খাসির মাংস, গরুর মাংস এবং অন্যান্য জিনিস। জিয়াউর রহমান সাহেব একটু অসন্তুষ্ট হয়ে ওনার সেই ভাসা ভাসা চোখ দিয়ে একবার ডিসির দিকে তাকিয়ে, জেলা প্রশাসনিকের দিকে তাকিয়ে উনি নিজের কক্ষে ঢুকে গেলেন। আমরা আর খেতে পারলাম না, আমরা সবাই হাত ধুয়ে উঠে গেলাম। আমি তখন বরিশাল জেলা যুব দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এবং সেটা গোপন ভোটের মাধ্যমে নির্বাচিত। কেউ খেতে পারলাম না। পরবর্তীতে জেলা প্রশাসককে জিয়াউর রহমানের কক্ষে ডেকে নেওয়া হলো। নিয়ে জিয়াউর রহমানের তৎকালীন সামরিক সচিব জেনারেল সাদেক তাকে বললেন যে প্রেসিডেন্ট সাহেব যে দুইটা আইটেম খায় এটা আগেই আপনাদেরকে তালিকা দেওয়া হয়েছে, তারপরে এত আইটেম কোত্থেকে আসলো, এ বিল বঙ্গভবন থেকে দেওয়া হবে না, এ বিল কোত্থেকে দেবেন সেটা প্রেসিডেন্ট জানতে চেয়েছেন। তখন ডিসি সাহেব বাধ্য হয়ে অসত্য কথা বললেন, বললেন স্যার এটার অ্যারেঞ্জমেন্ট আমি করি নাই, শহীদুল হক জামাল সাহেব করেছেন, শহীদুল হক জামাল সাহেব করেছেন। জামাল ভাই বরিশালের মানুষ, আপনারা জানেন, তিনি একসময় হুইপ ছিলেন, বরিশালের এমপি ছিলেন। এটা হলো জিয়াউর রহমান।